এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আমার জন্মভূমির পরিস্থিতি দেখে আমার একটু ভালো লাগছে না, কেমন যেন হয়ে যাচ্ছে দেশটা। এই সুন্দর স্বাধীন দেশটাকে কিভাবে যেন অন্যরকম করে তুলতেছে, আমি বুঝতেছি না যে দেশের কি পরিস্থিতি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ক্লাস ছিল, ক্লাসে যাচ্ছিলাম। অনেক ভয়ে ভয়ে বাসা থেকে বের হইছি। তো ধামরাই থেকে সাভার পর্যন্ত যেতে যেতে আমি চিন্তা করতেছিলাম যে কোন কোথায় যেয়ে আমি আটকে যাব। কিন্তু যাওয়ার সময় পরিস্থিতি তেমন একটা খারাপ ছিল না। আমি যখন গিয়েছি ক্লাস করতে, ক্লাস ক্লাস করা শেষ হয়েছে বারোটার দিকে আমাদের ক্লাস শেষ হয়ে গেছে। তারপরে আমরা চলে আসার জন্য প্রিপারেশন নিয়েছিলাম। এই যে দেখতেছেন জাহাঙ্গীরনগর ক্যাম্পাসের যে ভিডিওটা, এটা কিন্তু আমি দু একদিন আগে ক্যাম্পাসে গিয়েছিলাম, তখনকার ভিডিও। তখন ক্যাম্পাসটা এরকম খালি ছিল, কোনো স্টুডেন্ট বা কোনো কেউই ছিল না। কিন্তু তারপরে আজকের যে চিত্র, সেই চিত্রটা দেখে আমার খুবই খুবই খারাপ লাগছে যে ক্যাম্পাসটা আমি দুই চার দিন আগেও ঘুরে গেছি আর আজকের এই অবস্থা। আচ্ছা, যখন পুলিশ বা কোনো কেউ একজনের গায়ে গুলি ছোড়ে, তাও আবার স্টুডেন্ট বা ছাত্র, একটা যুবক, তার উপরে, তখন মানে সে কিভাবে গুলিটা ছোড়ে আমি সে বুঝি না। মানে তোমার যদি কিছু দমন করতে হয় তাহলে তুমি হাত পায়ে কোনো দিকে গুলি করতে পারো, কিন্তু একদম ডাইরেক্ট স্পট ডেড হয়ে যাবে, তাকে বুকের মধ্যে গুলি করে দিব, এটা কেমন কেমন দেশ আমি জানি না। কারণ এখানে তো অনেক ছাত্ররাই আন্দোলন করতেছে, তো সে কেন, তাকে কেন মারা হলো? আর এই জিনিসটাতে কি বোঝায় যে আমাদের কোটার জন্য আমরা হচ্ছে আন্দোলন করতেছি। তো কোটা মানে কি? কোটা হচ্ছে গিয়ে মুক্তিযোদ্ধা কোটা। এরা শুধু মুক্তিযোদ্ধা যারা ছিল তাদের সন্তানদেরকে দেয়ার কথা, কিন্তু দেয়া হচ্ছে সব হচ্ছে নাতি পুতি ছাতি খাতি যারা আছে সবাইকে। আচ্ছা, তাহলে এর মানে হচ্ছে গিয়ে এরাই সব সরকারের সুবিধাগুলো গ্রহণ করবে, আর আমরা কি করব? আমরা যারা সরকারের কোনো কিছুই কোনো কিছুতেই নাই, তাহলে আমরা কি করব? আমরা কি কখনো সরকারি জব পাবো না? আমাদের বাচ্চারা কি কখনোই সরকারি জব পাবে না? আমাদের বাচ্চাদের মেধা থাকলেও কি তারা কোনো কাজ করতে পারবে না?
মুক্তিযোদ্ধা ছিল তার ছেলে মেয়ে সন্তান এরা।
কোটা তো সব কিছুতে আছে, সব কোটাগুলা তো অফ করতে বলা হয় নাই, তাহলে কেন এই জিনিসটা মানা হচ্ছে না? আর মানা হচ্ছে না এটা কোনো কথা না, এটা যেভাবেই হোক একটা সমাধানে আসতে হবে। এই নিয়ে গোলাগুলি, হাতাহাতি, মারামারি এগুলো করলে হবে না। আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আপনি অবশ্যই দেখতে পারতেছেন যে এই অবস্থা হচ্ছে, এতগুলা স্টুডেন্ট, এতগুলো ছাত্র আমাদের জীবন মানে আমাদের দেশের থেকে হারিয়ে যাচ্ছে। এরা কি কষ্ট করে লেখাপড়া করে তারপরে এখানে আসে না? আসে নাই? এদের বাবা মা, এদের ভাই বোনদের কি কোনো আশা নাই? তাহলে কেন এরকম করা হচ্ছে? এই জবাবে এটা কি বলবেন? আপনি তো আপনার সন্তানকে ভালো একটা এডুকেটেড করে তারপরে আপনি বাইরে পাঠিয়ে চুপচাপ করে বসে আছেন, কিন্তু আমরা কি করব? আমাদের তো এরকম সামর্থ্য নাই, আমাদের তো দেশেই থাকতে হবে, বাঁচতে হবে। তাহলে সেই বাঁচাটা কেন আপনি এইভাবে খারাপভাবে আমাদের সাথে আচরণ করে বুঝাচ্ছেন? আমাদেরকে আমাদের যে চাওয়া, সেই চাওয়াটা পূরণ করেন। আমরা তো কখনো আপনাদের কাছে কিছুই চাই নাই। আপনারা, আমরা যে ছাত্র, আমাদের যে ছাত্র সমাজ, আমরা কখনোই কোনো কিছু চাই নাই। তো এইটা যখন চাইতেছি, এটাতে আপনার কেন এত দ্বিধা, এত কেন সমস্যা? আপনি যেভাবেই হোক এটা একটা সমঝোতায় এসে সবার সাথে কথা বলেন। আপনি কেন হচ্ছে লুকিয়ে আছেন? আপনি কেন এরকম পুলিশ দিয়ে তারপরে ছাত্র লীগ এদেরকে নামিয়ে কেন এরকম মানুষের জীবন নিচ্ছেন? দেশটা অনেক সুন্দর করে সুন্দরভাবে আমরা সবাই বাঁচবো, এটাই তো আমরা প্রতিজ্ঞা করেছিলাম, তাই না? এখন আমরা আমরাই যদি ঝগড়াঝাটি করি, মারামারি করি, হানাহানি করি, একজনের গুলিতে আরেকজন মারা যাবে এরকম কিছু করি, তাহলে কেমনে হবে? প্লিজ আপনি আমাদের সকলকেই, আমাদের সকলের যে চাহিদা সেটা পূরণ করে দেন, কারণ আপনি তো আমাদের সমাজের এখন সবচেয়ে বড় একজন মানুষ, তাই না? সো আপনার কাছে আমরা চাবো আর আপনিও আমাদেরকে দিবেন, এটাই তো আমাদের সবচেয়ে বড় আশা। তো আমি কিন্তু আজকে ক্যাম্পাস থেকে আসার সময় প্রায় এক থেকে দেড় কিলোমিটার হেঁটে এসেছিলাম, কারণ হচ্ছে সব গাড়ি ঘোড়া বন্ধ ছিল, অনেক জ্যাম ছিল, পুরাই আটকাই দিছে। তো এটাতে হাইটা হাইটা আসছি, তারপরও একটা ভালো লাগা কাজ করতেছিল যে আমার ছাত্র ভাই বোনেরা যেই দাবি নিয়ে ফির গিয়েছে তা নিয়েই ফিরবে। তো এই একটা আশা, আর এই আশা নিয়েই আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি। আমার আসলে আর কোনো কথা বলতে ইচ্ছা করতেছে না, যেই কাহিনীগুলো দেখতেছি এটাতে মন এমনিই খারাপ হয়ে যায়, ঠিক আছে? সো আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।